মুসলিম শরীফের সাতশো ছিয়ানব্বই নাম্বার হাদিসটা মন দিয়ে শুনেন একজন সাহাবার নাম আপনার একটু কষ্ট করে মনে রাখবেন যেন ভবিষ্যতে সবাই শোনাইতে পারেন বর্ণনাটা গল্প আকারে হাদিসটা আপনাদের শোনাই দিবেন সাহাবার নাম উসাইদ ইবনে হুজাইদ পুরোটা মনে রাখা দরকার নাই শুধু মনে রাখেন উসাইদ বলেন তো কি নাম উসাইদ এই উসাইদ রাজি আল্লাহ তালা আনহু বলেন এক রাতে আমি আমার ঘোড়ার মধ্যে কোরআন পড়ছিলাম আমার ছেলের নাম ইয়াহিয়া পাশে আমি আমার পড়ছিলাম আমি যখন কোরআন পড়তে লাগলাম হঠাৎ কোরআন পরে ওনার ঘোড়াটা লাফায় কোরআন পরে ওনার ঘোড়া লাফায় কোরআন পরে না ঘোড়া লাফায় না

আমি পরা থামিয়ে দিলাম থামানোর পর ঘোরার কাছে গেলাম যাওয়ার পর আমি দেখলাম আমার আকাশের এক খন্ড মেঘ ওই মেঘের ভিতর মেঘ খন্ডের ভিতর এরকম বাতির মতো অসংখ্য অগণিত বাতি দেখা যায় ঘটনা কি

উঁচাই দিদিপ নে বলেন হোযোৰ আৰু পৰলাম ঘোঁৰা আৰু লাফাই তো মন দিয়ে বুজিছে নবেজি আবার বললেন ইতলা ইব নে হোজাইৰ অ উছা ইদিপ তুমি যদি আৰু পৰতা চাহাবি জবাব দেয় হুযুৰ আমি আৰু পৰলাম ঘোঁৰা আৰু লাফাই নবীজীক তাৰপৰা হোৰ পৰাত ঘোঁৰা লাফ থেমে যায় নবীজী পৰাই যদি আৰু পড়তা ঘৰ নাকি কি হৈলো চাহাবি উচাই ইদিপ নে বলি আৰু চুল আর পড়িনাইা কেন খাশীত আনতা তা ইয়াহিয়া আমি আশঙ্কা করলাম আর যদি কুরআন পরি ঘোড়া লাফাইতে লাফাইতে আমার সন্তানের উপর পড়ে আমার সন্তানটা না জানি হত্যা করে ফেলে নবীজি তুমি যদি আরো পড়তা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই ঘটনাটি আছর উসাইদ ইবনে হুযায়র কি নবীজি ঠিক ঠিক আছে তারপর বলো এরপর হুজুর আমি আমার ঘোড়ার কাছে গেলাম যাওয়ার পর দেখলাম আমার মাথার উপর মেঘখণ্ড এটার মধ্যে বাতি দেখা যায় আরো জাতিল জমি হঠাৎ দেখলাম এই মেঘখন্ড বাতি সহ শূন্যের মধ্যে বিলীন হয়ে যায় হাত্তা মা আর এক পর্যায়ে আর দেখতে পাই না বলেন ইস যদি আরো পড়তা তিলকাল মালা ইকাতু তু তস্তামি ইলাইকা এগুলা বাতি না আল্লাহ ফেরেস্তা মনোযোগ সহকারে তোমার কোরআন তেল শুনতেছিল

সকাল পর্যন্ত যদি কোরআন করতা এর আজান সোনার পর যে মুসল্লিরা তোমার বাড়ির সামনে দিয়ে মসজিদে আসতো স চক্ষে আল্লাহ ফেরেস্তাদেরকে দেখতে পাইতো পর্বেন বলেন না একটু পর্বেননি বললেন তার যদি সময় বাবুনরা আপনারা কোরান বললেন আল্লাহর সাথে সম্পর্ক কায়েন করেন দেখবেন আল্লাহ তা আমি কিভাবে বলি জানেন যে কালকে সকাল থেকে শুরু করেন কালকেই বরকর দেখা শুরু করবেন দেরি করেন না যে হুজুর না তিন দিন পরে না না আগামীকাল থেকেই শুরু করেন আগামীকাল থেকেই বরকত দেখা শুরু করবেন কালকে থেকে শুরু করবেন দেরি করেন আল্লাহ আমাদেরকে আমল করার তৌসিক দান করেন রাতের বেলা তাহার সালাতে তেলোয়ার এটা বড়রাও পড়তে পারবে ছোটরাও পারবে বড়রাও পারবে ছোটরাও উৎসাহমূলক যদি তাদেরকে পড়ানো হয় জয়দাস সেই বকার ছয়শো নিরানব্বই নাম্বার হাদিসের বর্ণনা

এটা বোখারির ছয়শো নিরানব্বই হাদিস এই হাদিসে আবার আসতেছে আপনাদেরকে শহীব বখারির একশো তিরাশি নাম্বার হাদিসে ঘুরে আনি আবার এখানে আনব কিন্তু আব্দুল্লা ইবনে আব্বাস বলেন রাতের বেলা ওই হাদিসটা লম্বা আর কি রাত যখন অর্ধেক হয় আল্লাহ নবী উঠলেন ওঠার পর তাকান আমার দিকে যা আল আয়াম সাহ মা চেহারা থেকে এইভাবে ঘুম দূর করতেছিলেন চোখ মুছে মুখ মুছে আচ্ছা আমার সাথে ওয়াদা করে এটা ওয়াদা করতে হবে এটা আর নিয়ত না এটা ওয়াদা এটা কি কষ্ট আজকে দেখে আমরা ঘুম থেকে উঠা আমার ঘুম যাক আর না যাক এমন করলে আমার নবীজি করছেন আমরা করবো ইনশাল্লাহ রসুল সাল্লা সাল্লাম উইঠা এমন করব এমন করব ঘরের মধ্যে একটা ঝুলন্ত মশক ছিল এটার কাছে নবীজি যাইতে এটা যদি পারেন শূন্যটা আদায় করতে একটা ঝুলন্ত মশক রাখবেন পাত্র রাখবেন আমি একবার কোনো এলাকায় গেছি গিয়ে দেখি মার্শাল্লাহ ওই ঘরে ওই সুন্নতি সিস্টেম চালু একদম দেশগ্রামে কিন্তু দেশগ্রামে মানুষ যে এতভাবে শূন্য পালন করে আলেমের ঘর তো দেখলাম মাসাল্লাহ উনি ঘরটা রসুসাল্লা সাল্লাম রাতের তাহাজুদের সময় যেই যে আমল যেই যেই জায়গায় সিস্টেম ওনার মশক থাকতো মেশক থাকতো অজুর পানি ঠিক ওইভাবে ওনার ঘরে সিস্টেম করা। দেখলাম এই যুগে আমাদের দেশেও মাসাল্লাহ রসুল সাল্লা সাল্লামের সুন্না পরিপূর্ণভাবে পালন করার লোক এখনো আছে তো আবদুল্লাহ আব্বাস সাদি আল্লাহ তালহমা বলেন রসুল সাল্লা সাল্লাম উজু করলেন আমি উজু করলাম খুব মন্দে দিয়ে শুনেন উনি কিন্তু ছোট মানুষ আবদুল্লাহ না আব্বাস ছোট মানুষ হ্যাঁ আপনাদের প্রশ্ন হবে ছোট এটার দলিল কি দলিলটা পরে দিচ্ছি উনি কিন্তু ছোট মানুষ উনি উজু করলেন ফজর করার পর আল্লাহ রাসূল সালাতে দাঁড়াইলেন এবার আবার সহিহ বুখারী 690 হাদিসে চলে আস আকুমতু আন ইয়াসারিহি আমি নবীর বাম পাশে দাঁড়াইলাম আকাযা আমার মাথা ধরলেন ধরার পর আকাবানি আন ইয়ামিনিহি নবী আমাকে তার ডান পাশে দাঁড় করাইলেন এরপর আল্লাহ নবী দুই দুই রাকাত সালাত আদায় করলেন এইভাবে মোট 13 রাকাত তাহাজ্জুদের সালাত করলেন 8 রাকাত তাহাজ্জুদ 3 রাকাত বিতর 2 রাকাত ফজরের সুন্নাত

ঠিক আছে রসুল আকরম সাল্লাহ আলি সাল্লামের সাহাবি আব্দুল্লি আব্বাস আনহুমা বলেন যে আমি রসুল সাল্লা সাল্লামের ডান পাশে দাঁড়ালাম নবীজি সাল্লা সালাদ করলেন আমিও সালাদ আদায় করলাম নবীজির সাথে আমি ছোট্ট মানুষ ছিলাম ওই রাতে নবীজি সাল্লা সাল্লাম আমার জন্য দোয়া করেছিলেন আল্লাহ আল্লিম হুল কিতাবি হুফিদ্দিন অন্য জায়গায় আছে আল্লাহ আল্লিম কিতাব আরেক জায়গায় আছে আলিম হুত্তা আল্লাহ আপনি এই ছেলেটাকে এই আবদুল্লা ইবনে আব্বাসকে কিতাব এবং দিনের বন্ধনে আছে আল্লাহ কোরআনের ব্যাখ্যা আপনি তাকে শিখাইয়া দেন রসুল সাল্লা এই দোয়ার বরকতে আবদুল্লা ইবনে আব্বাস রিআ আল্লাহুমাকে আল্লাহ পুরা পৃথিবীর মুফসিরদের সম্রাট বানিয়ে দিয়েছে এখন আসেন হাদিস শেষ হয়নি তো রসুল সাল্লা সাল্লাম তাহা তালাত করলেন ওনিয় তাহাজ্জুদ পড়লেন এখন প্রশ্ন হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বয়স ছিল কত মুসনাদে আহমদ হাদিস নাম্বার 3437 নাম্বার হাদিস আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন আমি আল্লাহর রাসূলের সাথে যেই রাতে তাহাজ্জুদের সালাত আদায় করলাম ওয়া انا یওমা ইذن আমার বয়স ছিল তখন 10 বছর 5 বছর এখন বলেন হেবজখানার ছাত্ররা রাত 4টা 4:30 এ উঠে তাহাজ্জুদ যদি উস্তাদরা উৎসাহ দেয় তাদেরকে পড়ার জন্য এটা কি ভালো না খারাপ ভালো আর ওই সময় যদি তারা আল্লাহর কাছে দোয়া করে তাহাজ্জুদের সময় এটা কি ভালো শিক্ষা না খারাপ এখন কথা হলো ওই সময় দোয়া করতে হবে কেন এখন দোয়া গলত হয় আল্লাহ তো সব সময় দোয়া কবুল করতে পারেন হ্যাঁ ওই সময় আল্লাহ স্পেশাল দোয়া কবুল করেন দলিল বুখারী শরীফের 1145 নম্বর হাদিসের বর্ণনা

এখন আপনারা রাত চারটার দিকে উঠে আল্লাহর দরবারে কোরআন তেলোয়াত করলেন তাহার যদি কিছু তেলাওয়াত করলেন করার পর যদি আল্লাহর কাছে আপনি হাত উঠে বললেন আল্লাহ মেয়েটার বিয়ে হয় না কত ঘটক ধরলাম কাজ হয় না দেখেন কেউ কিন্তু দেখতেছেন আপনারা আশেপাশে সব ঘুমায় সব ঘুমাইতেছে আর আপনি আল্লাহরে আল্লাহ এইভাবে বললেন এইভাবে মান অভিমানে বললেন আল্লাহ আমি আর আপনার ছাড়া তো কেউ নাই সবাই তো ঘুমাইতেছে আল্লাহ আমি তাহার যদি তেলোয়াত করলাম বাবু তোমার খুশি করার জন্য আমার মেয়েটার বিয়ে হয় না আল্লাহ আপনি চাইলে খুব দ্রুত হয়ে যাবে আল্লাহ খুব দ্রুত ব্যবস্থা করে দেয় আরে আল্লাহ করবে না তো কে করবে বলে কে আছো ডাকো আমাকে প্রথম আসমানে এসে বলতেছে আরে ডাকো আমি তোমার ডাকে সারা দিব ডাকো আমি তোমার ডাকে সারা দিব এরপর বলে মাইয়াফা আমার কাছে চাও আমি তোমাকে দিব এরপর বলে ও মাইয়ে উনি ক্ষমা চালা আমি তাকে ক্ষমা করে দিব এটা আল্লাহ বলে দোয়া করার পর মনে রাখবেন আপনার দোয়া কবুল হওয়ার পদ্ধতি তিনটা যেটা বলেন কয়টা এক নাম্বার ইম্মা আইয়ো আজিনাম্মক উল্লাহ দুনিয়াতে নগদ আল্লাহ কবুল করবে দুনিয়াতে দুই নাম্বার আইয়া দাসের ফিল আশের কবুল না করে আখেরাতের জন্য আল্লাহ এটা জমা করে রাখবে আখেরাতের জন্য জমা করে রাখবে তিন নাম্বার এই দোয়াটা কবুল না করে আগামী দুই দিনের মধ্যে একটা বিপদ আপনার জীবনে ঘটতো ওই বিপদটা থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে কবুল করবেনি দোয়ার না তাহলে কি কথা বুঝে আসছে সবার এই জন্য দোয়া খুব বেশি করা আল্লাহর কাছে আল্লাহ তৌফিক দান করেন তো বলছিলাম এগারোশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিস আল্লাহ আমাদেরকে ডাকে আসো আমার কাছে দোয়া করো তো রাতের বেলা তাহাজুদের সালাত পরে আল্লাহর কাছে দোয়া করা আর একটা হাদিস মনে রাখবেন সহি চারশো তেরো নম্বর হাদিস আল্লাহ রসুল্লাহ সাল্লাসাল্লাম নবীজি বলেন কোন বান্দা যখন নামাজের মধ্যে থাকে ইউনাজি রব্বা আল্লাহর সাথে চুপে চুপে নিবৃতে কথা বলতে থাকে চুপে চুপে নিবৃতে কথা বলে এই কথা মনে রাখবেন এখন রাত তিনটা চারটায় কিন্তু সবাই ঘুমায় ওই টাইমে আল্লাহর সাথে কথাটা কিন্তু আপনার চমৎকার হবে আ হ্যাঁ ওই টাইমে নিবৃতে চুপে চুপে আলাপটা কিন্তু একটু খুব ভালোভাবে হবে আমি ওনার সাথে একটু কথা বলবো ভাই আপনার সাথে একটু কথা বলবো এখন কেউ নাই চলেন এখনই বলি ঠিক আছে বলেন আশেপাশে মানুষ ডিস্টার্ব করবে না না ওই সময় তিনটা চারটায় কেউ ডিস্টার্ব করবেন আশেপাশে পুরো চুপচাপ সব চুপ আল্লাহ আমি আর আপনি একটু নিবিড়িতে কথা বলেন হাদিসের সাল্লাম সহিখারি চারশো তেরো সহিখারি চারশো ষোলো নবীজি বলেন যখন নামাজে থাকো আল্লাহর সাথে চুপে চুপে নিবিড়িতে তোমার কথা চলতে থাকে